তাজা রুটি লড়ছে, তাজা একদম
বট খাবে অথবা কালা ভোনা খাবে।
সিদ্ধ রুটি। Barendra hotel and restaurant সিটি হাট মোড়ে চলছে।
বলা যাবে না কেমন টেস্ট, বলা যাবে না, খেয়ে দেখতে হবে।
দারুণ দারুণ সুস্বাদু টেস্ট। কি তাজা রুটি লড়ছে দেখেন,
গরম গরম,
গরম গরম রুটি,
সাথে কি আছে?
সাথে আছে বট, আরো পাবেন চুই ঝাল, কালো ভুনা পাবেন আপনি, কলিজা ভুনা।
কলিজা ভুনা। রিসেন্ট করেছেন না?
রিসেন্ট, এটা একদম রিসেন্ট কলিজা ভুনাটা করলাম, আর কালো ভুনা দিয়ে খুব দারুণ এই সিদ্ধ রুটিটা।
যাচ্ছে না?
ফাইন।
ইস, হাত ফুরাই দিল ছেলেটার। সাথে আছে কালাই রুটি,
আসেন, চলে আসেন বরেন্দ্র হোটেল রেস্টুরেন্টে এই সিদ্ধ রুটি খেতে। তিনটা এই যে দেখে খাই আমরা।
তিনটা। তারপরে বৃষ্টি,
হ্যাঁ,
সাথে থাকছে বট, তার সাথে থাকছে তাজা মাংস,
ভিডিও করলে চলে আসেন এখানে, ভিডিও করলে চলে আসেন।
চুই ঝাল, কালা ভুনা,
পাওয়া যায় বট পাওয়া যায়, কালো ভুনা পাওয়া যায়, চুই ঝাল পাওয়া যায়, আহ আপনি কলিজা ভুনা পাবেন, আরো মিষ্টি পাবেন, দই পাবেন। আর এই সিদ্ধ রুটির সাথে রিসেন্টলি আমরা করেছি একদম সুন্দর সুস্বাদু বট। আপনারা তো দেখলেন ভিডিওতে বটটা কি কি দারুণ, দেখেন কি সুন্দর করে রুটিটা হচ্ছে, কি দারুণ করে রুটিটা হচ্ছে। সিদ্ধ রুটিটা দেখলেই আপনাদের রুচি চলে আসবে। সিদ্ধ রুটি, এ হ্যাঁ এটাই সিদ্ধ রুটি। জি জি, চালের আটা আর গমের আটা পাবেন।
আটা,
চলে আসেন বরেন্দ্র হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের দোকানের পরিবেশ, দোকানের
পার্কিং এর জায়গা।
জায়গা, গাড়ি পার্কিং এর জায়গা, অনেক জায়গা আছে, আপনারা দেখতে পারেন কত সুন্দর।
আপনার এখানে কি কি আছে?
আমার এখানে আমার এখানে হালিম আছে, আমাদের সুস্বাদু চটপটি আছে, চটপটি খুব সুন্দর রিসেন্ট এটা করা হয়েছে।
চটপটি, আহ আহ আহা। তারপরে এটা,
আরো পাবেন চটপটি, পাবেন চটপটি, এই যে দারুণ চটপটি দেখেন মামা, কি দারুণ চটপটি করেছি রিসেন্ট, একদম রিসেন্ট করেছি,
এটা আমাদের সুন্দর হালিম।
আচ্ছা,
একদম রিসেন্ট। আপনি গতকালকে করেছি আর আজকে করলাম।
হ্যাঁ,
খুব পারফরমেন্স ভালো আমাদের এখানে, মানে সুস্বাদু, খেতে সুস্বাদু।
সব প্রতিদিনই থাকবে ইনশাল্লাহ।
আর হালিমটা দেখলে তো আপনার মামা মাথায় নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন হালিমটা কত সুন্দর, দেখেন এই যে হালিম তুলছে, কি দারুণ।
দেখছেন কি সুন্দর হালিম।
ওকে,
হালিম খেতে আসেন, দূর দূরান্ত থেকে আমাদের এখানে হালিম খেতে লোক আসে। আপনি না দেখলে বিশ্বাস করবেন না কত কাস্টমার, কত। আপনি না দেখলে একদমই বুঝতে পারবেন না যে আমাদের হালিম দিয়ে রুটি খায়, সিদ্ধ রুটি খায়, কালা রুটি খায়, কত সুন্দর না বলেন? এই স্যারেরা রুটি অর্ডার দিচ্ছে, এই স্যারেরা রুটি অর্ডার দিচ্ছে, চালের রুটি।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের দোকানে আসার জন্য আর আমাদের এই ভিডিওটা করার জন্য।